বোন বন্ধে <laughs> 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 হই বই থেকে আর কি তুই ও বাড়িতে কফলে যা আছে তাও বই হ্যাঁ আছে স্কুলে থেকে আইতে তো দেরি গেল স্কুল না ছুটি বাজে আরে দূর না আজকে না তো পরীক্ষার খাতা দেওয়ার কথা দিছে না হ্যাঁ দিছে নাম্বার কত পাইছ নাম্বার ভালো পাইছি 100 ভিতরে 100 পাইছি 100 ভিতরে 100 খাতা কত মনি খাইলাম রে কো কি হইল না

기면이 그안 바네 셔나 너도 면